আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার অন্য একটি কাজ। আমি বাসার সমস্ত কাজের পাশাপাশি বাচ্চা সামলানোর পর আমার কিন্তু ছোট ছোট তিনটা বাচ্চা, বর্তমানে একটা বাচ্চা বাড়িতে গেছে বেড়াইতে, ওর দাদু আইছিল দাদুর সাথে। তো বর্তমানে দুইজন আছে আর একজন তো একটু বড়, তিনজন আছে এখন, চারটা বাচ্চা কিন্তু আমার। তো আমি এদেরকে নিয়ে সমস্ত কাজ করার পরেও কিন্তু আমি নিজের কাপড় চোপড়গুলো নিজেই সেলাই করি। এই যে দেখতে পাইতেছেন আজকে কয়েকটা কাপড় চোপড় কাটে নিতেছি, দুইটা সালোয়ার কাটে নিব আজকে আমার জন্য, আর প্রিন্টের দুইটা জামা কাটে নিব আমি আমার মায়ের জন্য। তো দেখেন এত কিছুর ভিতরেও, এত কাজকর্মের ভিতরে, এত ব্যস্ততার ভিতরেও কিন্তু আমি নিজের কাজগুলো নিজেই করার চেষ্টা করি, যতটুকু সম্ভব কাজ করার চেষ্টা করি। আমি কিন্তু খুব একটা ভালো দর্জি কাজ জানি না, এখন কাটাকাটি দেখে হয়তো ভাবতেছেন যে এইরকম কেন সুন্দর করে পারতেছে না এসে। অনেকেই দর্জি কাজ জানে, আমি জানি। তো আমি আসলে কাজ কখনো শিখি নাই। এই যে দেখেন জামা ফালাইয়া জামা কাটতেছি, সেলোয়ারটা কাটতে কাটতে এখন সেলোয়ার উপর আরেকটা ফালানো লাগে না, এমনিই পারি। জামা কিন্তু আমি আন্দাজে মাপ দিয়া কাইটা ফেলাইতে পারি না, ওইভাবে কাইটা আমি কয়েকটা জামা নষ্ট করছি। তাই আমি ওই যে জামা ফালাইয়া জামার উপরে মাপ দিয়া জামাটা কাইটে নিলাম। তো সমস্যা হয় না, নিজেরা পরি, আমার লাগে আমার মায়ের লাগে, তো এভাবে বানায় ফেলি, হয়ে যায়। মজুরিটা তো বাইচা যায়। আমরা যেহেতু গরিব মানুষ, 200-250 টাকা মজুরি বাইচা গেলে ওটা দিয়ে আমরা একদিনের বাজার করে নিতে পারি। আমাদের কাছে কম না, 200-250 টাকা 300 টাকাও কখনো নেয়, আমাদের কাছে কিন্তু এটা অনেক টাকা। এই যে এখানে আমি হাতা কাইটে নিতেছি, সেলোয়ার দুটা কাটা হয়ে গেছে, হাতা কাইটে নিলাম। হাতাটা কাটার পরে দেখতেছি কি হাতাটা ভুল না আর কি, একটু ছোটো কাটা ফেলাইছি, আর একটু বড় কাটা দরকার ছিল। কাটার পরে বুঝতে পারছি সমস্যা নাই, আরও কাপড় আছে কাটে নিতে পারবো। তারপরে যে বিকালবেলা মা বাইরে গেছিলো, মায়েরে বলছি মা ঝাল ঝাল কিছু খাইতে ইচ্ছা করতেছে। মা বারবার জিজ্ঞেস করতেছে কি আনুম কি আনুম, ঝাল তো অনেক কিছুই তো হয়। পরে আমি বলছি আমি জানি না তুমি কি আনবা, ঝাল ঝাল কিছু আইনো। পরে ঝাল ঝাল বলতে মা এই যে সিঙ্গারা আর পুরি নিয়ে এসে গরম গরম, বাসার কাছে এই দোকান, তো এই যে সিঙ্গারা পুরি ডাইলে দিছে। সিঙ্গারা পুরি তো তেমন একটা ঝাল না, মা আবার কয়টা কাঁচামরিচ দিছে যে নে এবার খা ঝাল খা। সবাই মিলা খাইতেছি।